গল্পটা শুধু আমার না, এটা যদি শুধু একটা গল্প হইতো।
বাংলাদেশি অভিনেত্রী জয়া আহসান একাধারে একজন স্বনামধন্য মডেলও। বর্তমান পশ্চিমবঙ্গের ব্যস্ততম অভিনেত্রীদের মধ্যে অন্যতম। শুরুটা যদিও মডেলিং দিয়ে, পরবর্তী পর্যায়ে চলচ্চিত্র এবং টেলিপর্দায় অভিনয়ের মাধ্যমে নিজের পরিচিতি রেখেছেন। নিজের অসামান্য অভিনয় দক্ষতা দিয়ে তিনি জিতে নিয়েছেন হাজারো দর্শকের মন, আর ঠিক এর জন্যই জয়া আহসান আজ রয়েছেন খ্যাতির শিখরে।
আমি আজ আপনাদের সামনে ইতিহাসের সাক্ষ্য দিতে এসেছি, রক্তের ইতিহাসের সাক্ষ্য।
বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন অভিনেত্রী জয়া আহসান। তার বাবা এস.এম. মাসুদ ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা এবং মা রেহানা মাসুদ পেশায় শিক্ষিকা। অভিনয় জগতে পদার্পণ করার আগে থেকেই জয়া নৃত্য এবং গানের প্রতি আকৃষ্ট ছিলেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করার সাথে সাথে তিনি ভালো ছবি আঁকতেন এবং একটি গানের স্কুলও পরিচালনা করতেন।
সুড়ঙ্গটা না, এটা গোটা গ্রামে ছড়িয়ে আছে।
2004 সালে মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাচেলর চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে জয়া আহসানের চলচ্চিত্র জগতে অভিষেক হয়। এরপর নুরুল আলম আতিক পরিচালিত ডুব সাঁতার চলচ্চিত্রে নিজের অভিনয় দক্ষতা খুবই জোরালোভাবে প্রকাশ করেন।
যেন বাণী সে।
2011 সালে তানিম নূর পরিচালিত ফিরে এসো বেহুলা এবং নাসিরুদ্দিন ইউসুফ পরিচালিত গেরিলা ছবিতে অভিনয় করে বেশ নাম করেন জয়া আহসান। গেরিলা চলচ্চিত্রে অভূতপূর্ব সাফল্যের পর থেকে অভিনেত্রী নিয়মিত বাংলাদেশ ও কলকাতার চলচ্চিত্রে কাজ করা শুরু করেন। 2012 সালে রেদওয়ান রনি পরিচালিত চোরাবালিতে একজন সাংবাদিকের চরিত্রে অসামান্য অভিনয় করে আবারও সবার নজর কাড়েন তিনি। এই ছবিতে অভিনেত্রীর বিপরীতে অভিনয় করেন কলকাতার ইন্দ্রনীল সেনগুপ্ত। 2013 সালে তিনি অরিন্দম শীল পরিচালিত আবর্ত সিনেমায় অভিনয় করেন এবং এখানে তার বিপরীতে অভিনয় করেন কলকাতার জনপ্রিয় অভিনেতা আবির চ্যাটার্জি। এরপর বাংলাদেশের শাফিউদ্দিন শাফি পরিচালিত রোমান্টিক ছায়াছবি পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনীতে অভিনয় করেন, যেখানে প্রথমবারের মতো অভিনেত্রীর বিপরীতে অভিনয় করেন শাকিব খান। এই ছবিটি বক্স অফিসে মারাত্মকভাবে সফল হয়। জনপ্রিয় এই অভিনেত্রী 2015 সালে অভিনয় করেন বাংলাদেশ অনিমেষ আইচ পরিচালিত মনস্তাত্ত্বিক থ্রিলারধর্মী জিরো ডিগ্রি চলচ্চিত্রে। ছবিতে তার বিপরীতে অভিনয় করেন মাহফুজ আহমেদ। বক্স অফিসে এই চলচ্চিত্রটি সেভাবে সফল না হলেও অভিনেত্রীর অসামান্য অভিনয় বহুল প্রশংসিত হয়।
সে বছরই ইন্দ্রনীল রায় চৌধুরী পরিচালিত একটি বাঙালি ভূতের গপ্প ও সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত 1947 সালের দেশ বিভাগ নিয়ে তৈরি হওয়া রাজকাহিনী ছবিতে জয়া আহসান অভিনয় করেন। এই চলচ্চিত্রে কিছু আপত্তিকর দৃশ্যে অভিনয় করার ফলে তিনি সমালোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। 2016 সালে মুক্তি পায় সাফিউদ্দিন সাফি পরিচালিত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনীর দ্বিতীয় পর্ব বা সিকুয়াল। এছাড়া তিনি অভিনয় করেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত অরিন্দম শীল পরিচালিত চলচ্চিত্র ঈগলের চোখে। 2018 সালের জানুয়ারিতে পুত্র ছবিটি মুক্তি পায়। সাইফুল ইসলাম মান্নু পরিচালিত এই ছবিতে অভিনেত্রী একজন অটিস্টিক শিশুর মায়ের ভূমিকা অভিনয় করেন। বিরসা দাশগুপ্ত পরিচালিত নারীবাদী চলচ্চিত্র ক্রিসক্রস মুক্তি পায় সে বছরই আগস্ট মাসে, যেখানে অভিনেত্রী এমন একটি চরিত্রে অভিনয় করেন যেখানে তিনি কর্মজীবনে সফল কিন্তু ব্যক্তিগত জীবনে একা একজন নারী। টলিউড থেকে শুরু করে আন্তর্জাতিক খ্যাতিপ্রাপ্ত এই অভিনেত্রী বাংলাদেশ ও ভারতবর্ষ উভয় দেশেই তার প্রতিভার গুণে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে বিরাজ করছেন। কখনো তার অভিনীত কখনো সাহসী ও বোল্ড চরিত্র নিয়ে, আবার কখনো বা তার ব্যক্তিগত জীবন নিয়ে উঠেছে নানা প্রশ্ন, নানা বিতর্ক। তাকে সম্মুখীন হতে হয়েছে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সাথেও। তিনি এই সব প্রশ্ন ও বিতর্কের ঊর্ধ্বে গিয়ে নিজের অভিনয় দক্ষতার মধ্য দিয়ে আমজনতার হৃদয়ে এক স্থায়ী আসন দখল করে নিতে পেরেছেন এবং এগিয়ে যাচ্ছে সদর্পে।